Hello everyone, সবাই কেরাম আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। দুর্গাপুজোর প্রস্তুতির আরও একটি খবর নিয়ে আজ আমি এসে গেছি উত্তর কলকাতার অন্যতম পুজো টালা পার্ক 15 পল্লী পুজো প্রাঙ্গণে। গতকাল তাদের দুর্গোৎসবের শুভ সূচনা হয়ে গেল ব্যানার এবং লোগো ইনাগুরেশনের মধ্যে দিয়ে। দেখতে দেখতে 84তম বছরে পদার্পণ করলো এই পুজো। প্রথমেই সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলে রাখি, যারা এই পুজোটি দর্শন করতে চান তারা টালা প্রত্যয়ের যে মেন এন্ট্রেন্স গেটটা আছে, মেন রাস্তা ধরে এগিয়ে গেলে তিন রাস্তার মুখ পড়বে। এই তিন রাস্তার মুখের লেফট টার্ন নিলেই একটা গলির মধ্যেই পড়বে এই পুজোটা, একটুখানি হাঁটা পথ। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন মূল যেখানে পুজোটা অ্যাকচুয়ালি হয় আমি সেখানে এসে গেছি। অ্যান্ড এই যে টালা পার্ক 15 পল্লী দেখতে পাচ্ছ তোমরা, তো আর ওই যে দূরে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, প্রোগ্রামটা বেসিক্যালি ওখানেই হচ্ছে। তো চলো বন্ধুরা ওখানে যাওয়া যাক অ্যান্ড বাকিটা ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে প্যান্ডেলটা মানে সাজানো হয়েছে। এন্ট্রেন্সটা খুবই সুন্দর লাগছে, কালারিং যেগুলো মানে কালারিং ফুল দিয়ে খুব সুন্দরভাবেই তুলে ধরেছে। অ্যান্ড ভেতরে ঢুকতেই সুন্দর একটা গণেশ মূর্তি তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো শুভ কাজের আগে গণেশ পুজো হয়, তোমরা সবাই জানো। তো খুব সুন্দরভাবে অ্যাম্বিয়েন্সটা সাজানো হয়েছে। নানা রকম খাবারের স্টলও বসানো হয়েছে খুব সুন্দরভাবে। আর সামনে দূরে দেখতে পাচ্ছ ওই যে কভার করা আছে, ওটাই বেসিক্যালি ব্যানারটা মোস্ট প্রবলি আছে, ওটাই কিছুক্ষণ পরে ওপেনিং হবে, যেটা তোমাদের সামনে আমি নিশ্চয়ই তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়ে দুর্গোৎসবের শুভ সূচনা করা হচ্ছে। অ্যান্ড ইতিমধ্যেই অনেকেই এসে গেছে, অনেক বিশিষ্ট গেস্টরাও আছে। তো আশা করি খুব ভালোই লাগবে তোমাদের, দেখতে থাকো। অ্যান্ড ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।
পল্লী 2024-এর দুর্গোৎসবের ব্যানার উন্মোচিত হলো।
বিশেষ টালা পার্ক 15 পল্লীর এই দুর্গোৎসবে আমরা চলে আসব আমাদের যে ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানটি রয়েছে সেই পর্বে। নৃত্যানুষ্ঠান কলাঙ্গন নৃত্যগোষ্ঠীর পরিবেশনায়।
সো বন্ধুরা, পুজোর এখনও যদি অনেকটা দিন বাকি, তাই শিল্পী সেভাবে থিমের ব্যাপারে ডিসক্লোজ করলো না। তো আমার মনে হয় দিন যত এগোবে তো আস্তে আস্তে পুজোর ব্যাপারেও অতটা খবর জানা যাবে আর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো নতুন শিল্পী সৃষ্টি এবং প্রতিমা শিল্পী সুবল পালের যুগলবন্দিতে এবছর ফুটে উঠবে টালা পার্ক 15 পল্লী দুর্গোৎসব পুজো প্রাঙ্গণ। সো বন্ধুরা, আজ প্রোগ্রামটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো অ্যান্ড অনেক শেয়ার করো। অ্যান্ড এরকম পুজোর নানা খবর জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সো আবার দেখা হচ্ছে পরের কোনো পুজো নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।